এবারের BPL high voltage match Rangpur Riders বনাম ঢাকা ক্যাপিটালস। 2026 বিপিএলে প্রথমবারের মতো মুখোমুখি হতে যাচ্ছে রংপুর এবং ঢাকা। রংপুর রাইডার্স এবারের বিপিএলে সবচাইতে ফেভারিট দল এবং তাদের টিমটিতে রয়েছেন David Malan, Khushdil Shah, Iftikhar Ahmed, Kyle Mayers, Fahim আশরাফদের মতো ক্রিকেটাররা। সেই সাথে দেশি ক্রিকেটারদের মধ্যে রয়েছেন লিটন কুমার, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ, নুরুল হাসান সোহান এবং মোস্তাফিজুর রহমানদের মতো ক্রিকেটাররা। এই দলটিকে কিভাবে হারাবে ঢাকা ক্যাপিটালস? বিপিএল এর এই হাই ভোল্টেজ ম্যাচে কে জিতবে, রংপুর নাকি ঢাকা? ঢাকার হয়ে খেলতে আসছেন রহমতুল্লাহ গুরবাজ এবং উসমান খান। ঢাকা শিবিরে যোগ দিয়েছে তাসকিন আহমেদ। তো এই হাই ভোল্টেজ ম্যাচকে ঘিরে চলছে চরম উত্তেজনা ক্রিকেট পাড়ায়। শেষ পর্যন্ত এই হাই ভোল্টেজ ম্যাচে কে জিতবে, রংপুর রাইডার্স নাকি ঢাকা ক্যাপিটালস? গত আসরে ঢাকা ক্যাপিটালসের জার্সিতে খেলেছিল মুস্তাফিজ এবং লিটন কুমার দাস। সময়ের পরিবর্তে এই আসরে খেলবেন তারা রংপুর রাইডার্সের হয়ে। ঢাকা শিবিরে যোগ দিবেন রহমতুল্লাহ গুরবাজ, উসমান খান, তাসকিন আহমেদ এবং দেশি ক্রিকেটারদের মধ্যে রয়েছেন আরও সাব্বির রহমান, মোহাম্মদ মিথুন এবং অভিজ্ঞ নাসির হোসেন। সব মিলিয়ে তারা কি পারবেন রংপুর রাইডার্সের মতো একটি আইকনিক দলকে হারাতে, নাকি রংপুর রাইডার্স ঢাকা ক্যাপিটালসকে হারিয়ে দিয়ে এবারের আসরে ঢাকা ক্যাপিটালসকে হারাবেন তারা? কি হবে এই ম্যাচে, রংপুর নাকি ঢাকা? কে জিতবে, কে হাসবে শেষ হাসি? কমেন্টে জানাতে পারেন আপনাদের মতামত। আপনারা কোন দলকে সাপোর্ট করছেন, রংপুর নাকি ঢাকা? আমি তো রংপুর রাইডার্সকে সাপোর্ট করব।